আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি হচ্ছে আমার এক কাকার গাড়িতে। সে মুরব্বী মানুষ, ইতালিতে ড্রাইভিং করে, খুবই ভালো একটা মানুষ। এই যে যাইতেছি হচ্ছে সান্নুর, না কাকা? সান্নুর। তো মজার একটা বিষয় কি জানেন, আমরা অল্পতে হচ্ছে হাঁপিয়ে যাই বা অল্পতে হচ্ছে কষ্ট ফিল করি। আর আমার কাকায় আজকে কত বছর কাকা, আপনি নিজের মুখে বলেন?
39 বছর।
আচ্ছা, ইতালিতে কত বছর?
16 বছর।
16 বছর ইতালিতে। আর হচ্ছে এর আগে ছিল দুবাই 22 বছর, না কাকা? 22 বছর। তা এখন হিসাব করেন কাকা এই বয়সে এসেও আলহামদুলিল্লাহ জীবিকা নির্বাহ করতেছে, না কাকা?
ছয়জন মানুষ আমার এই।
হ্যাঁ, তো বাসার সবাই আছে তো ভালো, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো এই যে কাকারে দেখেন আপনারা, ঠিক আছে? তো তার বয়স আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মোটামুটি অনেক অনেকই হইছে। তারপরও এই বয়সে ফ্যামিলির জন্য, ফ্যামিলি ভালো থাকুক এই জন্য এখনো বিদেশ করতেছে, নাকি? তো এই যে দেখেন সে ড্রাইভ করতেছে, গাড়ি চালাইতেছে। আর হচ্ছে কাকার সাথে পরিচয়, আমি যাব একটা কাজে, তো কাকারে নিয়ে নিলাম। তা এখন মানে মাঝে মাঝে ভাবলে বুঝছেন অবাক হওয়া লাগে যে আমরা কিছু কিছু মানুষ আছি যে অনলাইনে দেখা যায় যে অল্পতে হচ্ছে আপনার আশা হারাই ফেলাই বা অল্পতে হচ্ছে আপনার হতাশ হয়ে যায়। এইগুলা হতাশ মনে করে অনেকে সুসাইড করে, অনেকে হচ্ছে আপনার গলায় ফাঁস দেয়, অনেকে এটা করে সেটা করে। অ্যাকচুয়ালি এটা জীবন না, বুঝছেন? এটা জীবন না। জীবন হচ্ছে গিয়া তাদেরকে দেখলে বুঝবেন যে জীবন কাকে বলে। আমাদের সময় তো ডিজিটাল যুগ, আমরা সব কিছু পাইছি, তাই না কাকা? খুব অল্পতে। আর তাদের বয়সে তারা এই যে ইতালিতে আজকে 16 বছর, এত সহজে কিন্তু 16টা বছর পার করে নাই, বুঝছেন? আর এখন আসলে তো হচ্ছে টেলিফোন আছে, বাসায় যে কোনো সময় কথা বলা যায়।
আমরা 7 টাকা মিনিটে করছি।
হয়তো 1 মিনিট কথা বলছে 7 টাকা কইরা, বুঝছেন? 1 মিনিট কথা বলছে 7 টাকা গেছে। আর এখন তো ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কথা বললে 1 টাকাও লাগে না, ঠিক আছে? তো আপনার আগে কাকা, আগে কি চিঠি দিয়া ই করতেন, কথাবার্তা বলতেন?
চিঠি আর ওই যে 5 টাকা দিয়ে কার্ড লইতাম, আর লাইনও গিয়া 10 পয়সা করে, 15 পয়সা করে মিনিট দিতাম। ওই যে বক্স আছে না লাইন?
না, 15 পয়সা কি মানে 15 পয়সা ইউরো, ইউরো।
ইউরো 15 পয়সা দিতাম।
আচ্ছা, আচ্ছা।
কম্পিউটার আছে না?
সেন্ট, হ্যাঁ।
কম্পিউটারে ইয়ে করতাম।
ও, দেখছেন তারা কতটা কষ্টের ভিতরে একটা সময় বিদেশ করছে, এখন আইসা হচ্ছে ডিজিটাল যুগ দেখছে, ঠিক আছে? আর আমরা অল্পতে আশা হারাই, না কাকা? কিছু হইলেই হচ্ছে মানুষ উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয়।
না, না, না,
উল্টাপাল্টা সিদ্ধান্ত একেবারেই নেওয়া যাবে না, বুঝছেন?
150 টাকা মাসে কাম করছি।
হ্যাঁ, 150 টাকা মাসে কামাই করছে, 150 ইউরো, ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ আজকে কাকায় খুব ভালো একটা অবস্থানে, বুঝছেন? তো কাকার জন্য সবাই দোয়া করবেন যে এই বয়সে এসেও কাকায় হচ্ছে ফ্যামিলির জন্য ভালো কিছু হোক এর চেষ্টা করতেছে। আর আমরা কি করি, ফ্যামিলিকে প্রেশার দিয়ে আরো হচ্ছে গিয়া টাকা পয়সা নেই, বুঝছেন, কাজ করি না, ঠিক আছে? দেখেন জীবন হচ্ছে তখনই সুন্দর যখন হচ্ছে আপনার পাশাপাশি আপনার ফ্যামিলিও ভালো থাকবে, তাই না কাকা? ঠিক আছে, একা ভালো থাকা তো ভালো না,
কষ্ট করতে হবে।
হ্যাঁ ফ্যামিলি ভালো থাকলেই তো ভালো, বুঝছেন? তো যাই হোক, দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।